হরে কৃষ্ণ। আমরা অনেকে আছি যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বাড়িতে আছে, বিগ্রহ আছে বা চিত্রপট আছে বা গোপাল আছেন। ভগবান যখন আমাদের বাড়িতে আসেন আমরা কি করি, ভগবানকে তুলসী পাতা দিতে হয়, আমরা অনেকেই জানি, তাই ভগবানকে আমরা তুলসী পাতা দিই, একটি করে তুলসী পাতা দিই আমরা। আর ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা হলো গোপাল, তাই তো? তা আমরা কখনো কখনো ভগবানকে একটি তুলসী পাতা দিই বা গীতাতে একটি তুলসী পাতা দিই, তাই তো? শাস্ত্রে আছে গীতায়ও দুখানা তুলসী পাতা দিতে হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকেও দুখানা তুলসী পাতা দিতে হয়। আপনি পারলে তুলসীর মঞ্জুরি দিবেন। তুলসীর মঞ্জুরি ভগবান শ্রীকৃষ্ণ তুলসীর থেকেও তুলসীর মঞ্জুরি বেশি ভালোবাসেন, তাই ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীর মঞ্জুরি দিতে পারেন, তুলসীর মঞ্জুরি দিয়ে তার চরণে অর্পণ করতে পারেন এবং তার গলায় মালা করে তুলসীর মঞ্জুরির মালা করে ভগবান শ্রীকৃষ্ণকে দিলে ভগবান খুশি হন। শাস্ত্রে আছে যে লক্ষ্মীকে পেলে ভগবান যতটা সন্তুষ্ট হন, ঠিক তুলসীর মঞ্জুরি পেলে ভগবান ততটা খুশি হন। তাই আমরা ভগবানকে তুলসীর মঞ্জুরি দিয়েও পূজা করব। কখনো কখনো দেখবেন তুলসী পাতা ঘরে থাকে না, অবশ্যই তুলসীর পাকা মঞ্জুরি তুলে রাখবেন, ওখান থেকে একটু তুলসীর মঞ্জুরি দিয়ে দেবেন, তাতেই ভগবান সন্তুষ্ট থাকবেন। যাক, সেই কথা। তা আমরা যে তুলসী পাতা ভগবানের দুই চরণে দেব তার কারণটা কি? এখানে বলা হয়েছে যে ভগবানের একটা চরণ মাটিতে দেখবেন, আরেকটা চরণ উঁচু হয়ে আছে। ভগবানের যেই চরণ উঁচু হয়ে আছে সেই চরণ হলো ভক্তি। সেই চরণে যদি আপনি তুলসী পাতা দেন তবে ভক্তি এবং মুক্তির আপনার লাভ হবে, আপনার ভক্তি অর্জন হবে এবং মুক্তির লাভ হবে। ঠিক আছে, তাহলে ভক্তি এবং মুক্তি আছে আপনার, আপনি জড় বন্ধন থেকে মুক্ত। মানুষ ভাবে মৃত্যু হয়ে গেলেই মনে হয় মুক্তি, না, আপনি এই জীবিত অবস্থায়ও মুক্তি পেতে পারেন। সেটা কি? আপনার যে জড় বন্ধন, মোহ, রাগ, হিংসা, নিন্দা, এগুলো থেকে আপনার মুক্ত। তাহলে যেই পাটা একটু উঁচু হয়ে আছে সেই পায়ে যদি তুলসী পাতা দেন তাহলে আপনি ভক্তি এবং মুক্তির বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন শ্রীকৃষ্ণের চরণে। আর যেই চরণটা ভগবানের নিচু হয়ে আছে, মাটিতে আছে, সেই চরণের তলায় আছে সুখ শান্তির ঘোড়া, অর্থাৎ কলসি। সুখ এবং শান্তি ওখানে আছে, ঐশ্বর্য আছে। যেই চরণটা নিচে আছে, মাটিতে মাটিতে ফেলা আছে, তাহলে সেই চরণে যদি আমরা তুলসী পাতা দেই তবে আমরা ঐশ্বর্য দায়িনী সুখ স্বাচ্ছন্দ্য এবং লক্ষ্মীকে আমরা পেতে পারি এবং মুক্তি পেলাম এবং ভক্তি পেলাম। ঠিক আছে, যদি আমার ঐশ্বর্য না থাকে, যদি আমার কিছুটা ধন সম্পদ না থাকে, তবে আমি কি করে সেবা দেব, বৈষ্ণব সেবা দেব, সাধু সঙ্গ করব। তাহলে ওই জন্য আমাদের তো কিছু ধন সম্পদেরও প্রয়োজন আছে। ভক্তি মুক্তি হলে অবশ্যই ভগবান ওইটাও দিয়ে দেবেন, কিন্তু সহজে পাওয়ার জন্য আমরা দুটো তুলসী পাতা দুই চরণে দেব, সহজে যাতে আমরা ঐশ্বর্য সুখ স্বাচ্ছন্দ্য পেতে পারি। তার জন্য আমরা অবশ্যই ভগবানের দুই চরণে দুটো তুলসী পাতা দেবো। ঠিক আছে, দুটো অবশ্যই দেবো, দুটোর ঊর্ধ্বে দিলে কোনো অসুবিধা নাই। ঠিক আছে, অবশ্যই যাতে ভুল করবেন না, ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণে দুটো তুলসী পাতা দেবেন, গোপাল সোনার দুই চরণে দুটো তুলসী পাতা দিতে কখনো ভুল করবেন না। ঠিক আছে, হরে কৃষ্ণ।